চল বন্ধু, মেলায় যাই।
চল যাই।
আকাশ যাইতে চাইছিল যে।
দাঁড়া, ওরে কল দিতেছি। হ্যালো আকাশ, কই তুই? হ্যাঁ, এই তো আমাদের ব্রিজের এইদিকে। আমি আমাদের ব্রিজের এইদিকে আছি, এইদিকে আসতে পারবি একটু? আচ্ছা দাঁড়া, যাইতেছি। এইদিকে আসতেছিস? আচ্ছা, আছি আমরা এখানে। হ্যাঁ, যাইতেছি। ওই যে ও আসতেছে। কিরে, ডাকলি কেন? ওই খাইরুল সহ একটু বাণিজ্য মেলা যাব তো, এই কারণে তোরে ডাকলাম।
ওরে যে ডাকলি, ওর পকেট থেকে জীবনে এক টাকাও বের হয় না।
অভাবের নাম শুনছিলি?
হ্যাঁ, শুনছি।
আর আমি দেখছি। তুই আকাশটা এইভাবে অপমান করলি কেন?
তো কি করবো, ও তো কখনো টাকা দেয় না।
তাই তুই এইভাবে ওর অপমান করবি? মানুষের সমস্যা থাকতেই পারে।
দিন শেষে বন্ধুরাই পাশে থাকে, তাই কেউ বন্ধুদের সাথে খারাপ আচরণ করবেন না।